নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেলুড় মঠ আপনারা সকলেই দর্শন করেছেন। বেলুড় মঠ থেকে যে রাস্তাটি কুটিঘাটের দিকে যাচ্ছে, সেই রাস্তা বরাবর যদি আপনি আসেন তাহলে nilambar Babur বাগানবাড়ি পড়ে। আপনারা অনেকেই সেই nilambar Babur বাগানবাড়ি দেখেছেন, কিন্তু জানেন কি এই nilambar Babur বাগানবাড়ি কত টাকায় ভাড়া নেওয়া হয়েছিল? এই nilambar Babur বাগানবাড়িতেই শ্রীমা সারদা দেবী পঞ্চতপা করেছিলেন। কিন্তু শ্রীমা সারদা দেবী কত বছর এখানে অবস্থান করেছিলেন? nilambar Babur বাগানবাড়ি নিয়ে আজ আমাদের এই ভিডিও। স্বামী বিবেকানন্দের ইচ্ছে ছিল গঙ্গার তীরে ঠাকুরের নামে একটি মঠ তৈরি হবে। শ্রীরামকৃষ্ণ দেবের মহাসমাধির পর যুবক ভক্তরা প্রথমে বরানগর, তারপর আলমবাজার মঠে অবস্থান করেন। পরে সেই আলমবাজার মঠ থেকে nilambar Babur বাগান বাড়িতে চলে আসে মঠ। বেলুড়ে এখন যেখানে মঠ অবস্থিত সেই মঠের জমি কেনার জন্য হেনরিয়েটার মুলার তখনকার দিনে উনচল্লিশ হাজার টাকা দান করতে চেয়েছিলেন। আর বর্তমান বেলুড় মঠের সেই জমি ছিল বাইশ বিঘা। পাটনা নিবাসী ভগবত নারায়ণ সিং এর কাছ থেকে কেনা হয়েছিল জমি। nilambar বাবুর যে বাগান বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল তার মাসিক ভাড়া ছিল তখনকার সময় পঁচাশি টাকা। শ্রী শ্রী মা এখানে আঠেরোশো অষ্টআশি থেকে আঠেরোশো তিরানব্বই এর মধ্যে বিভিন্ন সময়ে ছয় মাস বসবাস করেছেন। আঠেরোশো আটানব্বই সালে তিনবার তিনি দিনের বেলায় অবস্থান করেন। উনিশশো এক সালে দুর্গাপুজোর সময় এই বাগান বাড়ি তিনি বাস করেছিলেন। কথামৃতের যিনি লেখক সেই মাস্টার মশাইয়ের স্ত্রীকে শ্রীমা সারদা দেবী দীক্ষা দিয়েছিলেন এই nilambar Babur বাগান বাড়িতে। বেলুড় মঠের যে ইতিহাস, সেখানে nilambar Babur বাগানবাড়ি একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায় পালন করছে। তার কারণ আপনারা যে গানটি সকলেই গান প্রকৃতিং পরমাম অভয়াং বরদান, এই গানটি যিনি লিখেছিলেন সেই স্বামী অভেদানন্দজি গানটি লিখে শ্রীমা সারদা দেবীকে nilambar Babur বাগান বাড়িতেই শুনিয়েছিলেন। যা শুনে সারদা দেবী আশীর্বাদ করেছিলেন অভেদানন্দজিকে। তিনি বলেছিলেন, বাবা তোমার কণ্ঠে সরস্বতী বসুক। এই বাড়িতে শ্রীমার সঙ্গে থাকতেন গোলাপ মা, যোগিন মা, আর বিখ্যাত ভক্ত নাগ মহাশয় এই বাড়িতে এসেই বলেছিলেন, বাপের চেয়ে মা দয়া। আর দুজনের দীক্ষা এই বাড়িতে হয়েছিল।
একজনের নাম মিস মার্গারেট নোবেল, অর্থাৎ ভগিনী নিবেদিতা। শ্রীমা সারদা দেবী নীলাম্বর বাবুর বাগানবাড়িতে দীক্ষা দিয়েছিলেন নিবেদিতাকে। স্বামী বিরজানন্দজি মহারাজ সেই যুবককেও দীক্ষা দিয়েছিলেন শ্রীমা সারদা দেবী। আপনারা জানেন রামকৃষ্ণ মঠ মিশনের অন্যতম সংঘাধ্যক্ষ ছিলেন স্বামী বিরজানন্দজি। তপস্বী এই সাধুর আধ্যাত্মিক জীবনের শুরু যেন এই nilambar Babur baganbari থেকে। শুধু তাই নয়, মঠের যে নিয়মাবলী, অর্থাৎ যে নিয়মাবলী স্বামীজি বলেছিলেন এবং ব্রহ্মচারী সুধীর লিখেছিলেন, এটা মূলত আলমবাজার মঠের ঘটনা। তবে এই নিয়মের দ্বিতীয় পর্বটি লেখা হয় nilambar Babur baganবাড়িতেই। আঠেরোশো আটানব্বই সালে বেলুড়ের জমি সংগৃহীত হয় আর স্বামী সারদানন্দজি বাগবাজারে উনিশশো আট সালে মায়ের বাড়ি তৈরি করেন। সেই বাড়ি তৈরির পর শ্রীমা উনিশশো নয় সালের তেইশে মে পদার্পণ করেন বাগবাজারে। বেলুড় মঠে গেলে nilambar Babur baganbari যারা দেখেননি, আমার অনুরোধ থাকলো অবশ্যই nilambar Babur baganbari একবার দর্শন করবেন। আর যে স্থানটিতে শ্রীমা সারদা দেবী পঞ্চতপা করেছিলেন সেই স্থানটি এখন আলাদা করে সংরক্ষিতও রয়েছে, সেটিও দেখতে পারেন। পবিত্র এই পুণ্যভূমিতে গিয়ে নিজেকে ধন্য করুন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।